বাংলা গানের জগতে তরুণ শিল্পীদের মধ্যে যে নামটি আজও বিশেষ আবেগের সাথে উচ্চারিত হয়, তিনি হলেন কণ্ঠশিল্পী। তিনি হাজারো তরুণ তরুণীদের হৃদয়ে ঝড় তুলেছিলেন তার গান, সুর আর গায়কি দিয়ে। কিন্তু মাত্র কয়েক বছরের মধ্যেই যেন নিভে গিয়েছিল সেই প্রদীপ। আজও জুয়েলের ভক্তরা জানতে পারেনি কেন সে অকালে চলে গেছিল। কোনো অভিমান ছিল? কোনো জটিল অসুখ? সম্পদ নিয়ে পারিবারিক বিরোধ ছিল? অল্প বয়সেই অনিয়ন্ত্রিত মাদক সেবন কি তার কাল হয়ে দাঁড়িয়েছিল? নাকি তার বিপুল জনপ্রিয়তাই অন্যদের কাছে ঈর্ষার জন্ম দিয়েছিল? ষড়যন্ত্রের শিকার হয়েছিলেন তিনি? কি ছিল তার মৃত্যুর রহস্য? আর সেদিনের মেডিকেল রিপোর্টে বা কি লেখা ছিল তার মৃত্যুর কারণ হিসেবে? এরকম অসংখ্য প্রশ্ন ঘুরপাক খাচ্ছে শিল্পী জুয়েলকে ঘিরে তার অকাল মৃত্যুর কারণ হিসেবে। হ্যাঁ দর্শক, আজকে আমি সেই কথাই জানাবো। আর জানতে হলে BUSHRA CHANNEL সঙ্গেই থাকুন। আপনাদের প্রিয় চ্যানেল BUSHRA CHANNEL, BUSHRA CHANNEL সঙ্গে থাকুন। উনিশশো বিরাশি সাল থেকে শুরু করে উনিশশো ছিয়াশি সাল পর্যন্ত মাত্র কয়েক বছরের মধ্যেই অডিও ক্যাসেট জগতে রাজত্ব করেন জুয়েল। সুদর্শন চেহারা, মোহনীয় কণ্ঠ আর অনবদ্য সুরের ছোঁয়ায় তিনি মুহূর্তেই হয়ে ওঠেন তরুণ প্রজন্মের আইকন। শুধু গান গাইতেন না, নিজের লেখা ও সুর করা গান দিয়েও মুগ্ধ করতেন শ্রোতাদের।
এক ডালি ফুল তোমার হাতে দিয়ে আমি বলেছিলাম ভালোবাসি, ভালোবাসি সবচেয়ে বেশি।
কন্ঠশিল্পী জুয়েলের জন্ম উনিশশো চৌষট্টি সালে তেইশ জানুয়ারি ঢাকার হলি ফ্যামিলি হাসপাতালে, বাড়ি বগুড়ায়। পুরো নাম জাহিদুল ইসলাম জুয়েল। দুই ভাই তিন বোনের মধ্যে জুয়েল দ্বিতীয়। তার বাবা ছিলেন আন্তর্জাতিক পাসপোর্ট অফিসের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। বাবা মা দুজনেই সঙ্গীতের অনুরাগী ছিলেন। মায়ের অনুপ্রেরণায় সেই শিশু বয়সে জুয়েলের প্রথম গান ছিল ঘুমিয়ে আছে শ্রান্ত হয়ে আমার গানের বুলবুলি। এমন মায়াময় কণ্ঠের গান শুনে সেদিন সবাই বলেছিল, এই ছেলে একদিন বড় হয়ে অনেক বড় শিল্পী হবে।
দূরে সরে যেও না, কাছে আরো এসো না, হয়েছি যে তোমায়।
ঢাকায় সিদ্ধেশ্বরী স্কুল ও কলেজে পড়াকালীন সময় জুয়েল স্কাউটিংয়ে থেকে বিভিন্ন মঞ্চে গান গাওয়ার সুযোগ পায়। উনিশশো আটাত্তর সালে বাংলাদেশ টেলিভিশনের নতুন কুড়িতে অংশ নেন। সেখানে তার সাথে ছিল কনক চাঁপা, সাজিয়া আফরিন সহ আরও অনেক শিশু কিশোর তারকারা। দলীয় সঙ্গীত সহ বিভিন্ন গান পরিবেশন করে পুরস্কার জিতে নেন জুয়েল। এভাবেই গানের মধ্য দিয়ে জুয়েল বড় হতে থাকে। কলেজ পড়া শেষ হলে তার বাবা পারিবারিক বিজনেস দেখভাল করার জন্য পাঠিয়ে দেন সিঙ্গাপুরে। সেখানেও বিভিন্ন বিদেশি কনসার্টে গান গাওয়ার সুযোগ হয় জুয়েলের। একটা সময় গানের নেশা এমনভাবে পেয়ে বসেছিল যে সিঙ্গাপুরে এক বছর যেতেই অর্থাৎ উনিশশো বিরাশি সালে ঢাকায় চলে আসেন জুয়েল। ডিস্কো রেকর্ডিং থেকে বের হয় তার প্রথম অডিও ক্যাসেট। আর সেই প্রথম ক্যাসেটেই পান অভাবনীয় সাফল্য। রাতারাতি বদলে যায় তার জীবন প্রবাহ।
সকাল সাঝে গাঁথো যে মালা, সমাধির পরে দিও সে মালা। চোখের জলে খুঁজো মোরে, চোখের জলে খুঁজো মোরে, মুছে নিও সব জ্বালা।
জুয়েলের গান যেন হৃদয়ে আঘাত করা এক একটি তীর। বিশেষ করে তরুণ তরুণীদের আবেগ, প্রেম আর অনুভূতির কথা তিনি ফুটিয়ে তুলেছিলেন সুরের ভেলায়। সে সময়ের বাংলা অডিও ক্যাসেট শিল্পে জুয়েল হয়ে উঠেছিলেন এক উজ্জ্বল নক্ষত্র। তার নাম উচ্চারিত হলে এখনো অনেকের হৃদয়ে বাজে একরাশ আবেগ। গায়ক, সুরকার, গীতিকার হিসেবে তিনি খুব অল্প সময়ের মধ্যেই জয় করে নিয়েছিলেন শ্রোতাদের মন। অত্যন্ত ফ্যাশনেবল সুদর্শন চেহারা, অনবদ্য গায়কী আর আবেগ ঘন সুরে জুয়েল ছিলেন সেই সময়কার তরুণ তরুণীদের স্বপ্নপুরুষ। বিশেষ করে তরুণী ভক্তরা তার জন্য ছিল একেবারে দিওয়ানা।
যাই বলে যেতে নাই রে, আর একটু বসে জানা রে, যাই বলে যেতে নাই রে।
শুধু গান নয়, ব্যক্তিগত জীবন নিয়েও আলোচনার শীর্ষে ছিলেন জুয়েল। শিশু কিশোর বয়স থেকেই তিনি বাংলাদেশ টেলিভিশনের নতুন কুড়ি সহ বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করতেন এবং গান গাইতেন। সে সময়ই সহশিল্পী ও টেলিভিশনের বহুল আলোচিত তারকা সকাল সন্ধ্যা ধারাবাহিক নাটকের বেনু চরিত্রে সাজিয়া আফরিনের সাথে তার পরিচয় হয়। তাদের দুজনেরই একসাথে পথ চলা, একসাথেই বেড়ে ওঠা। দুজন একসাথে মঞ্চে ও পর্দায় কাজ করতে করতে একে অপরের প্রতি ভালোবাসার বন্ধনে জড়িয়ে পড়েন। এভাবেই জন্ম নেয় এক গভীর প্রেম।
কিন্তু এই সুখ আনন্দ বেশি দিন স্থায়ী হয়নি। তরুণী বয়সে সাজিয়া আফরিনকে ঘিরে বাংলাদেশ টেলিভিশনের এক প্রযোজকের সাথে সম্পর্ক নিয়ে ছড়িয়ে পড়ে নানান স্ক্যান্ডাল। বিষয়টি বিতর্কের জন্ম দেয় এবং শেষ পর্যন্ত সাজিয়া আফরিন দেশ ছেড়ে চলে যান ভারতে। সেখানেই তার বিয়ে হয়ে যায় অন্যত্র। এদিকে ব্যর্থ প্রেমিক জুয়েল ততদিনে ভেঙে পড়েছেন ভীষণভাবে। দুঃখ, কষ্ট, হতাশা আর অপূর্ণতার বোঝা বুকে নিয়ে তিনি সাজিয়া আফরিনকে নিয়ে নিজের লেখা এক গানে সুর করলেন। সেই গানই পরবর্তীতে হয়ে ওঠে তার ক্যারিয়ারের অন্যতম মাইল ফলক। আর গানটি ছিল চলেই যদি যাবে তবে এসেছিলে। গায়ক ছিল কুমার বিশ্বজিৎ, তপন চৌধুরী, শুভ্রদেব, খালিদ হাসান মিলু। সবার সাথেই জুয়েলের সখ্যতা ছিল। বয়সে ছোট হয়েও একসাথে ওঠা বসা, গান গাওয়া, হাসি আনন্দে যেন জীবন ভরে ছিল। অত্যন্ত হাসি খুশি প্রাণবন্ত স্বভাবের ছিলেন জুয়েল। অনেকেই জুয়েলের কথা এবং সুরে গান গেয়েছেন, যেমন খালিদ হাসান মিলু গেয়েছিলেন ওগো প্রিয় বান্ধবী মনের রাজ্যে তুমি রানী। আশির দশকে বিটিভিতে এই গানটি দারুণভাবে জনপ্রিয় হয়েছিল।
ওগো প্রিয় বান্ধবী, এই মনের রাজ্যে তুমি রানী। কত যে দিন গেল, কত যে রাত গেল, কত যে দিন গেল, কত যে রাত গেল, ভেবে ভেবে তোমায়। ওগো প্রিয় বান্ধবী, এই মনের রাজ্যে তুমি রানী।
কিন্তু এত সফলতা পেয়েও দুর্ভাগ্যজনকভাবে মাত্র একুশ বছর বয়সে উনিশশো ছিয়াশি সালের চোদ্দই জানুয়ারি চিরবিদায় নেন এই পৃথিবী থেকে। তার আকস্মিক মৃত্যুতে স্তব্ধ হয়ে যায় পুরো সঙ্গীত জগৎ। সহশিল্পীদের ঈর্ষা, ষড়যন্ত্র, আত্মীয় স্বজনের বিরোধ, অন্যদিকে অনেকে ধারণা করতেন অতিরিক্ত মাদক সেবনেই তার মৃত্যুর কাল হয়ে দাঁড়ায়। এই সব কিছু মিলে জীবনের শেষ সময়ে জুয়েল ভালো ছিলেন না। তারপরও কিন্তু হাসি, আনন্দ, উচ্ছ্বাসে নিজেকে ভরিয়ে রাখতেন জুয়েল।
আমাকে ফেলে তুমি কোথাও, আমাকে ফেলে তুমি কোথাও একা যেও না।
দর্শক, এই যে ছবিটি দেখছেন, মৃত্যুর মাত্র দেড় মাস আগে বিটিভির রোজার ঈদে ম্যাগাজিন অনুষ্ঠানে রেকর্ডিংয়ের সময়। দেখে কি মনে হয় এমন প্রাণবন্ত জুয়েল কোনো কঠিন অসুখে ভুগছিলেন? মারা যাওয়ার কদিন আগে বন্ধু আর সহশিল্পীদের সাথে আড্ডার পর বাসায় ফিরে মা আর তার আদরের ছোট বোনকে বলেছিল, আমার ভালো লাগছে না, মনে হচ্ছে আমার বুকটা পুড়ে যাচ্ছে, আমি নিঃশ্বাস নিতে পারছি না। বাসায় সবাই ভেবেছিল বিশ্রাম নিলেই ঠিক হয়ে যাবে, কিন্তু না, জুয়েলের অবস্থা আকস্মিকভাবে অবনতি হতে থাকে। রাতে তাকে হাসপাতালে ভর্তি করালে চিকিৎসকরা তাকে অক্সিজেন দেওয়া শুরু করে। তারপর আস্তে আস্তে তার নিঃশ্বাস যেন ছোট হয়ে আসছিল। অনেক কষ্টে মা বোনকে শেষ কথা বলেছিল জুয়েল। বলেছিল, আমি কি আর ভালো হব না? সামনে আমার জন্মদিনে অনেক গান হবে, সবাই আসবে আমার বাসায়। কথাগুলো বলতে বলতেই অচেতন হয়ে পড়েন জুয়েল। সারা রাত মৃত্যুর সাথে লড়াই করেন। অবশেষে যখন ভোর হয় হয় জুয়েল তখন আর এই পৃথিবীতে নেই। সেই দিনের সকালটা আর দেখা হলো না তার। সেই দিনটি ছিল চোদ্দই জানুয়ারি উনিশশো ছিয়াশি সাল। আর মাত্র কটা দিন পর অর্থাৎ তেইশে জানুয়ারি ছিল তার জন্মদিন। মৃত্যু ছিনিয়ে নিল তার সব স্বপ্ন। এত অল্প বয়সেই ঝরে যেতে হলো সম্ভাবনাময় এই শিল্পীকে। ডাক্তারি রিপোর্টে তার মৃত্যুর কারণ ছিল দেহে বিষক্রিয়া, যা ছড়িয়ে পড়েছিল তার শরীরে। সেই সময় জুয়েলকে হারিয়ে তার হতবিহ্বল পরিবার ময়না তদন্ত কিংবা এরকম কোনো পদক্ষেপে আর জড়াননি, শুধু নীরবে চোখের জল মুছেছেন। জুয়েল চলে যাওয়ার পর বাবার একের পর এক বিলাসবহুল বাড়ি, গাড়ি, জুয়েলের নামে করা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান সব হাতছাড়া হয়ে যায়। নিকট আত্মীয়রা সব হাতিয়ে নিয়ে নিঃস্ব করে দেয় তাদের। জুয়েলের আপন ছোট বোন হলেন ঢাকা ছিয়াশি সিনেমার নায়িকা রঞ্জিতা। ভাইয়ের মৃত্যুর তিন বছর পর উনিশশো উননব্বই সালে চলচ্চিত্রে আসেন। প্রথম ছবিতেই তাক লাগিয়ে দেন দর্শকদের।
সোনার পালক চাই না আমি, যদি রাখো জড়িয়ে।
এর পরপর অনেকগুলো সিনেমা করেন রঞ্জিতা। এর বেশিরভাগ ছিল সুপারহিট। কিন্তু দুর্ভাগ্য তার কপালেও ছিল। নব্বই দশকের মাঝামাঝিতে এসে ভালোবেসে বিয়ে করেন ব্ল্যাক বেল্ট কুংফু কারাতের মাস্টার নায়ক প্রযোজক ওস্তাদ জাহাঙ্গীর আলমকে। রঞ্জিতা বিয়ের এক বছর পরই ছেলে সন্তানের মা হলে স্বামী ওস্তাদ জাহাঙ্গীর আলম জড়িয়ে পড়েন আরেক নায়িকা রাকার প্রেমে। তাই রঞ্জিতার আর সেই সংসার করা হয়নি। একমাত্র ছেলেকে কোলে নিয়ে বেরিয়ে আসেন সেই সংসার থেকে। বাবা মায়ের কাছে আসলেও তারাও বেশি দিন আর বাঁচতে পারেননি। এভাবেই তীব্র মানসিক কষ্ট নিয়ে সব হারিয়ে রঞ্জিতাও গত চার পাঁচ বছর আগে ব্রেন স্ট্রোক করে শয্যাশায়ী হয়ে পড়েন। সুচিকিৎসার জন্য জনবল, অর্থবল কিছুই তার ছিল না।
বর্তমানে ঢাকার বনশ্রীতে থাকেন রঞ্জিতা। বড় ভাই জুয়েলের কথা মনে করলে অঝরে কান্না করেন তিনি। শুধু বলেন, আজকে আমার ভাইটি থাকলে আমাদের এমন দিন দেখতে হতো না। রঞ্জিতা ছিল জুয়েলের প্রাণের ছোট্ট বোন। এখনো তার চোখের সামনে ভাসে ভাইয়ের মুখটি। রঞ্জিতা বলেন, আমার ভাইয়ের চোখ জোড়া ছিল কাজলি চোখ, মনে হতো যেন কাজল এঁকে রেখেছে তার দুই চোখে। মা ছিল ভাইয়ের প্রাণ। জুয়েল তার মাকে নিয়ে একটা গান লিখেছিল। মা যখন হাসপাতালে খুব অসুস্থ ছিলেন ঠিক সেই সময়।
হারিয়ে গেছে আমার মা, জানি না তো কোন ঠিকানা।
আমার ভাই ঘুড়ি উড়াতে পছন্দ করতেন। তার ছোট ভাই সোহেলকে নিয়ে ছাদে ঘুড়ি কাটাকাটি প্রতিযোগিতা করতেন, মুরগি পালতে পছন্দ করতেন, আর স্কাউট ছিলেন একজন। এই সুবাদে দেশ বিদেশে বিভিন্ন জায়গায় ঘুরেছেন। নতুন কবিতে বগুড়ার আঞ্চলিক গান গেয়ে প্রথম স্থান স্থান অধিকার করেছিলেন জুয়েল ও তার দল। প্রথম ক্যাসেটের নাম ছিল fantastic hits of Jewel, disco recording থেকে বের হয়েছিল। প্রথম গানে আমার ভাই হিট করেছিলেন। তো আসলে প্রতিভাবানরা বেশি দিন থাকে না, তারই নমুনা হয়তো। তেইশে জানুয়ারি একুশ বছরে পড়বে, তার আগে চলে গেছেন। সকলের কাছে, দেশবাসীর কাছে আমার একটি আকুল নিবেদন, প্রার্থনা, আপনারা আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমার ভাইয়েরকে ওপারে শান্তি বর্ষিত করে, তার কবরে শান্তি বর্ষিত করে জান্নাতবাসী করে।
আজও যখন আশির দশকের বাংলা গানের কথা বলা হয় তখন জুয়েলকে ভোলা যায় না। তার গান আজও অনেকের হৃদয়ে বাজে, আক্ষেপ জাগায়। আরও কিছু গান কি পাওয়া যেত যদি তিনি বেঁচে থাকতেন? তরুণ গায়ক জুয়েল বাংলা গানের ইতিহাসে এক অপূর্ণ সম্ভাবনার নাম। কিন্তু নিয়তির নির্মম পরিণতিতে মাত্র একুশ বছর বয়সেই চিরবিদায় নেন প্রতিভাবান এ শিল্পী। জীবনের দুঃখ, প্রেমের ব্যর্থতা আর চারপাশের ষড়যন্ত্র আর অতিরিক্ত মাদক সেবন যেন তাকে তাড়িত করেছিল অকাল মৃত্যুর পথে। স্বল্প সময়ের মধ্যেই যিনি মানুষের হৃদয়ে অমর হয়ে গেছেন তার গান ও কণ্ঠের মাধ্যমে। আর তার গাওয়া সেই অমর গান চলেই যদি যাবে তবে এসেছিলে কেন, আজও সাক্ষ্য দেয় এক ভাঙা হৃদয়ের অব্যক্ত কষ্ট। মানে এই সোশ্যাল মিডিয়ার যুগে অনেকেই জুয়েলের গান ইউটিউবে খুঁজে বেড়ায়।
কন্ঠশিল্পী জুয়েল এখন আকাশের শুকতারা হয়ে আছেন, কিন্তু কিন্তু তার গান ছড়িয়ে আছে প্রতিটি শ্রোতার হৃদয়ের মণিকোঠায়।
আকাশ পানে চেয়ে দেখো দৃষ্টি মেলে, সুরের সোহাগী মুছে নিও সব জ্বালা, মুছে নিও সব জ্বালা। সকাল সাঝে গাথো যে মালা, সমাধির পরে দিও সে মালা।
দর্শক, এই ছিল আজকের পর্ব। অবশ্যই কমেন্ট করবেন এবং আগামীতে আপনারা কি দেখতে চান সেটাও কিন্তু জানাবেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের অনুরোধগুলো রক্ষা করার জন্য। তো আগামীতে আবার দেখা হবে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ। আপনাদের প্রিয় চ্যানেল BUSHRA CHANNEL, Bushra চ্যানেলের সঙ্গে থাকুন।